প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট।
সেবামেডের কি কি আছে আজকে?
এখানে ভাই আপনার সফট ক্রিম, একটা বড় একটা সফট ক্রিম আছে, সেটা নাই, চালিয়ে লং টাইম ময়শ্চারাইজার থাকে আর কি, এটা গুণগত মান।
লং টাইম ময়শ্চারাইজার থাকে, স্কিনটা দেওয়া। ওকে,
আর আস্তে আস্তে স্কিনটা হোয়াইটেনিং করবে,
এবং হোয়াইটেনিং এর কাজ করবে নাকি?
হোয়াইটেনিং কাজ করবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই যে সকল বাবুদের বা সোনামণিদের ভালো মানের কিছু প্রোডাক্ট চাচ্ছেন, কারণ অনেকে অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করছেন, তাদের জন্য আমরা একটা সেবামেড ব্র্যান্ডের, মানে এটা ইউএস এর প্রোডাক্ট আমরা নিয়ে আসছি আর কি, কিছু প্রোডাক্ট।
জার্মানির প্রোডাক্ট, একটা জার্মানির প্রোডাক্ট, টপ 5টা বা 3টা ব্র্যান্ডের ভিতরে
হ্যাঁ সরি, জার্মানির প্রোডাক্ট, হ্যাঁ সরি, জার্মানির প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা। ব্র্যান্ডের মধ্যে এটা অনেক ভালো, বর্তমানে এটা সব ফার্স্ট ক্যাটাগরির আছে।
এটা একটা প্রচুর মানে কোয়ালিটি ফুল নাকি জার্মানির প্রোডাক্ট।
হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হ্যাঁ ভালো মানের।
আর কোনটা যেন আসে আবার ইন্ডিয়াতে হইয়া নাকি, ছোট মনে হয় যেটা, এটা মানে ইন্ডিয়া জার্মানির প্রোডাক্ট, ইন্ডিয়া থেকে মার্কেটিং।
ইন্ডিয়া থেকে জাস্ট ছোটটা, এটা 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 ইন্ডিয়া থেকে হয়ে আসে। আরেকটা লোক আমরা দুবাই থেকে যেগুলো আসে সেগুলো আপনার ডাইরেক্ট, ওগুলোর দাম বেশি হয় আর কি, ঠিক আছে,
ওকে, ইন্ডিয়া থেকে যেটা আসে এটা একটু প্রাইস কম হয়।
প্রাইসটা একটু কম হয়, এই 50 টাকা ডিফারেন্স, আহামরি কম তা না, ইন্ডিয়া থেকে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, সেবামেড প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট।
সেবামেডের কি কি আছে আজকে?
এখানে ভাই আপনার সফট ক্রিম, একটা বড় একটা সফট ক্রিম আছে, সেটা নাই, চালিয়ে দেওয়া যাবে। Rash cream, face protect cream, এটা হলো head to wash, shampoo, oil, body lotion, সব ধরনের প্রোডাক্টই আছে এখানে, ঠিক আছে।
ওকে, মানে একটা বেবির স্কিন কেয়ারের জন্য যা যা দরকার সব কিন্তু এটার ভিতরে আছে কিন্তু সেবামেডের ভিতরে।
জন্য যা যা লাগে সবগুলোই আছে ইনশাল্লাহ। আছে
এটা তো শীত গরমে অল টাইমে ইউজ করা হয় নাকি?
অল টাইম, হ্যাঁ সবসময় ইউজ করতে হবে। যে সকল মানে বেবিদের দেখা গেছে আপনার স্কিনটা বেশি রকম ড্রাই, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, এবং স্কিনটাও আস্তে আস্তে হোয়াইটেনিং করে।
আর বেবিদের তো অবশ্যই স্কিন কেয়ারের উপরেই রাখতে হয়, যেহেতু ছোট বাচ্চা।
হ্যাঁ, স্কিন কেয়ারের উপর রাখতে হয়। আমরা অনেক অল্প পরিমাণ নিলে এটা আপনার প্রচুর ময়শ্চারাইজার হয়ে যায়, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট।
ওকে, তবে গরমের তুলনায় শীতে একটু বেশি ইউজ করা হয়।
আর শীতে বেশি ময়শ্চারাইজার থাকে, এটা লং টাইম ময়শ্চারাইজার থাকে, স্কিনটা লং টাইম ময়শ্চারাইজার থাকে আর কি, এটা গুণগত মান।
শীতে তো সবারই জানেন যে সবার স্কিনই কিন্তু ড্যামেজ হয়ে যায়। ওকে,
আর আস্তে আস্তে স্কিনটা হোয়াইটেনিং করবে,
এবং হোয়াইটেনিং এর কাজ করবে নাকি?
হোয়াইটেনিং কাজ করবে, হ্যাঁ হোয়াইটেনিং কাজ করবে।
ওকে, তো ঠিক আছে, যে বেবিরা একটু কালচে টাইপের তাদের কিন্তু স্কিনটা কিন্তু ব্রাইটনেস চলে আসবে। অনেকে আছে একটা ইউজ করে হতাশ হয়ে যায়, একটা ইউজ করবে একটু রেগুলার ইউজ করতে হবে, মিনিমাম 6-7টা মাস বা 1 বছর ইউজ করতে হবে।
না, এটা রেগুলার ইউজ করতে হবে,
হ্যাঁ, কারণ এগুলো কিন্তু কেমিক্যাল না, বাচ্চাদের কিন্তু এই যে পিএস এর পরিমাণ 5.5 দেওয়া আছে, এটা কিন্তু ওই মার্কারি বা কেমিক্যাল বড়দের অ্যাডাল্ট পার্সনের যে ক্রিমগুলো, এগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের সীসা, মার্কারি, কেমিক্যাল দেওয়া থাকে যে দ্রুত ফর্সাটা, কিন্তু বেবিদের স্কিন কিন্তু এরকম না, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কাজগুলো করবে।
কন্টিনিউ ইউজ করতে হবে। 5.5 দেওয়া আছে, ওগুলোর মতো না, দেওয়া থাকে আর কি, কোনো কিছু দেওয়া থাকে না আর কি, কাজ করবে।
তবে অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, বেবিদের স্কিনটা খুবই কি বলা হয় সেফ থাকবে।
100% অথেন্টিক প্রোডাক্ট।
তো ঠিক আছে, <clears throat> সেবামেডের অনেকগুলোই প্রোডাক্ট দেখা যাচ্ছে, আমরা এখন এক এক করে প্রাইস।
এটা সিঙ্গেল প্রাইস বলে দেবো, কারণ ওগুলো দাম বেশি তো, কম অনেকে নিতে চায় না, যারা যেভাবে নেয় সেভাবে বলে দেবো, সিঙ্গেল প্রাইস বলে দেবো।
কম্বোটা নিলে কিন্তু আবার একটু ফেসিলিটি আছে।
কম্বো নিলে এটা আমার সাথে ডিসকাস করে নেবো, আমি কমাই দেবো ওই সময় আর কি।
ওকে, তাই আমরা প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অর্ডারটা কনফার্মের জন্য জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে
প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সময় খুলবে, দেখবে, এরপর প্রোডাক্টের প্রাইস দিয়ে দিবে আর কি।
ওকে, তো ঠিক আছে পিয়ার্স, আজকে এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, যেগুলো যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, জার্মানির প্রোডাক্ট, হ্যাঁ, তাই এগুলো একটু এক্সপেন্সিভ।
হ্যাঁ, একটু এক্সপেন্সিভ, প্রোডাক্ট,
আবার যাদের বাজেট কম অন্যান্য প্রোডাক্টগুলো আছে বেবিদের স্কিন কেয়ারের জন্য, ওইগুলো দেওয়া যাবে।
এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে, বিভিন্ন জনসন আছে, কডোমো আছে, তাই এভিনিউ দামি প্রোডাক্ট, হ্যাঁ ওগুলো নিতে পারেন চাইলে, সব জিনিস সবগুলো দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, ওইগুলো দেওয়া যাবে। তারপরে হিমালয়, এটা মনে হয় বাংলাদেশি হিমালয় না ইন্ডিয়ান?
হ্যাঁ হিমালয়, হ্যাঁ না না হিমালয় বাংলাদেশি।
বাংলাদেশি। তো ওইটা একদম বাংলাদেশি প্রোডাক্ট, জানেনই তো বাংলাদেশ প্রোডাক্ট যেরকম প্রাইস এরকমই হবে।
হুম হুম হ্যাঁ
তো এগুলো হলো ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। হ্যাঁ, সেবামেড।
কোয়ালিটির উপরে বলবেন।
তো ঠিক আছে, আমরা প্রথম কি দেখবো?
এটা হলো সফট ক্রিম আর কি, যেহেতু শীত আসতেছে, এটা হলো স্কিনটাকে সফট রাখবে, ময়শ্চারাইজার রাখবে।
সফট ক্রিম, কাজটা কি? ওকে, নর্মাল সবাই ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ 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 হুম হুম হুম
আচ্ছা, পিএস এর মাত্রা 5.5।
ঠিক আছে। 5.7 cream extra soft for daily packet skin white
hmm skin care with panthenol.
panthenol, মানে হোয়াইটেনিং করবে আর কি, দেওয়া আছে। এটা আপনার সফট ক্রিম আর কি যেটাকে বলে, 50 ml এর একটা প্রোডাক্ট, অল টাইম ইউজ করতে পারবে।
ওকে, মানে এটা শীত গরমে অল টাইম ইউজ করতে পারেন, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়।
এটার মধ্যে 100 ml এর একটা আছে বড় প্রোডাক্ট, টিউব সিস্টেম থাকে, ওটার প্রাইসটা আপনার 1650 টাকা আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো 50 mlটা, ওটা চাইলে দেওয়া যাবে টিউবেরটা, ওটা ভিডিওতে আনি নেই।
এটা হলো 50 ml না? এটা হলো 50 ml নাকি?
হ্যাঁ 50 ml এর প্রোডাক্ট এটা।
এটা মানে ইন্ডিয়া থেকে আসে, রুপি সহ দেওয়া আছে।
হ্যাঁ এটা ইন্ডিয়া থেকে আসে। হুম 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 রুপি শো দেওয়া আছে,
তো ঠিক আছে, আর মেড ইন জার্মানি লেখা আছে, হ্যাঁ, মেড ইন জার্মানি লেখা আছে।
মেড ইন জার্মানি লেখা আছে।
50 ml কত বললেন প্রাইস?
এটার প্রাইস বলিনি, এটার প্রাইস পড়বে লোক 850 টাকা, 50 টাকা না ডিসকাউন্ট দিয়ে বলছি একবারে 850 টাকা।
850 টাকা। আর কি ডিসকাউন্ট হবে? আচ্ছা আচ্ছা, 850 টাকার ভিতরে, কারণ বেবিদের প্রোডাক্টগুলো যেখান থেকেই নেন না কেন প্রাইস কিন্তু একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ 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 প্রাইসটা বেশি হবে। আর এটা হলো গিয়ে সেবামেডের র্যাশ ক্রিম, যে সকল বাচ্চাদের র্যাশ ক্রিমের কাজ হলো দেখা গেছে আপনার অনেকে প্যাম্পাস পড়ায় বা বিভিন্ন চুলকানির কারণে র্যাশ তৈরি হয়, মানে লাল লাল ছোট ছোট গোটা জাতীয় আর কি, গামাসির মতো হয়ে যায়, অ্যালার্জি হয়ে যায়, র্যাশ হয়ে যায়, দাগ পড়ে যায়, এবং দুই রানের চিপা যেগুলো থাকে তাদের জন্য এই প্রোডাক্ট আর কি, অ্যালার্জির কারণে হয় র্যাশ ক্রিমটা।
র্যাশ ক্রিম, র্যাশ ক্রিমের কাজটা কি? অ্যালার্জি হয়ে যায়, দুই রানের চিপায়, হ্যাঁ র্যাশ হয়ে যায়, বা অ্যালার্জি অনেকের থাকে বেবিদের, র্যাশ ক্রিমটা আপনি ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, র্যাশ ক্রিম দেখেন, এটা কত ml এর?
এটা হলো 100 ml এর।
100 ml না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা made in Germany,
made in Germany, 100% original authentic. এর প্রাইস নিয়ে অনলি 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। এটা কি ইন্ডিয়ান নাকি?
না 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 ইন্ডিয়ান না, রুপি লেখা থাকে এগুলো, সমস্যা নেই, প্রত্যেকটা রুপি লেখা থাকে এগুলো।
রুপি সবগুলো তো থাকার কথা না,
এটা ইন্ডিয়ান, সরি ইন্ডিয়ান। হ্যাঁ এটা হলো আপনার ডাইরেক্ট দুবাই থেকে আসে, যেটা আরবি লেখা।
এটা ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান রুপি নাই। এটা একটু দেখে নেবেন যেখান থেকে নেন না কেন, যেগুলো রুপি টুপি লেখা নাই এগুলো তো ইন্ডিয়ান, ইন্ডিয়াতে আসে না।
হ্যাঁ রুপি দেখে নেবেন কোন ভার্সনটা নেবেন, অরিজিনাল প্রোডাক্ট, সমস্যা নেই, ইন্ডিয়া থেকে আসে।
আর যেগুলো রুপি লেখা থাকে ওইগুলো ইন্ডিয়া থেকে আসে। হ্যাঁ, কিন্তু মেড ইন হলো জার্মানি।
হুম হুম
হ্যাঁ, কারণ প্যাকেজিংটা হয়তো ইন্ডিয়াতে হয়, জার্মান থেকে আসে।
মেড ইন জার্মান, প্যাকেটিংটা ইন্ডিয়াতে হয়, এটা ডাইরেক্ট জার্মান থেকে আসে আর কি। এটা হলো ফেস প্রোটেক্ট ক্রিম, 1350 টাকা এটা।
আচ্ছা, র্যাশ ক্রিমটার প্রাইস কত বললাম? 1350। তারপর আছে
এটা হলো গিয়ে আপনার Sebamed protective face cream.
facial cream, প্রোটেক্টিভ।
এই ক্রিমটা অনেক ভালো মানের একটা ক্রিম, ফেসটা প্রোটেক্ট করে।
আচ্ছা, এখানেও তো একটা সফট ক্রিম আছে, এটা নর্মালি এটা আরো হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ এটা সফট ক্রিম। হ্যাঁ এটা থেকে এটা অনেক, এটা দেখা গেছে অনেক হাই কোয়ালিটির, হ্যাঁ অনেক ভালো মানের একটা।
এটা ফর্সার কাজটা আরো দ্রুত করবে।
ফর্সার কাছে দ্রুত করে, অল্প পরিমাণ নিলেই আপনার ট্যাপ ট্যাপ করে আপনার, হ্যাঁ অল্প পরিমাণ নিয়ে আপনার ম্যাসেজ করে দিয়ে দিতে হয় মুখের মধ্যে, দিলে আস্তে আস্তে আপনার প্রথমে স্কিনটা আপনার ইয়া লাগবে, পাউডারের মতো হোয়াইটেনিং থাকবে, পর আস্তে আস্তে এটা মিশে যাবে আর কি স্কিনে।
এটা পাঞ্চ সিস্টেম না, এটা প্রেস করতে হবে। 50 ml।
এটা কিন্তু বেশি পরিমাণে নেবেন না, অল্প পরিমাণে।
অনেক ভালো মানের এটা, হ্যাঁ অল্প পরিমাণে নেবেন।
বেবিদের স্কিন অল্প পরিমাণে নেবেন, ফুল ফেসটা কিন্তু কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস কত?
এটার প্রাইস আমরা নিচে অনলি 1950 টাকা। অনেক দামি প্রোডাক্ট এটা এগুলা করে নেবেন, সমস্যা।
1950 টাকা। আপনারা দরকার হলে যাচাই বাছাই করে দেখেন, এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে। প্রোটেক্টিভ দেখে নেবেন, প্রোটেক্টিভ।
1950 টাকা। হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো এক্সট্রা সফট, রেগুলার ইউজ করার জন্য।
হুম হুম সফট ক্রিম, জাস্ট এটা রেগুলার আর কি, এটা রেগুলার, এটা ফেস প্রোটেক্ট করার জন্য, ফেস প্রোটেক্ট করবে আর কি ফেসের জন্য।
ওকে, তারপর আমরা দেখি জেন্টাল ওয়াশ।
এটা হলো জেন্টাল ওয়াশ, মানে বডি ওয়াশ যেটাকে বলে, বডি ওয়াশটা।
এটা শুধু বডি ওয়াশ নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হলো গিয়ে আপনার দুবাই থেকে, ডাইরেক্ট দুবাই থেকে আসছে এটা।
আচ্ছা, মানে সাবানের পরিবর্তে পিয়ার্স জেন্টাল ওয়াশটা ইউজ করবেন।
হ্যাঁ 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 জেন্টাল ওয়াশটা দিতে পারবেন।
বাসা বাড়িতে যে নর্মাল সাবান আছে বেবিদের কিন্তু এটা ইউজ করবেন না, কারণ ওইসব সাবানে কিন্তু প্রচুর ক্ষার থাকে, স্কিনে কিন্তু প্রবলেম হবে, অ্যালার্জি প্রবলেম হয়। এই জন্য বেবিদের দরকার জেন্টাল ওয়াশ নেবেন।
হুম হুম এটার
সাবান তো সাবানও হয় নাকি?
হ্যাঁ সাবান হয়, সাবানটা আনি নি, চালিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সাবানটা দেওয়া যাবে।
হ্যাঁ এটা হলো গিয়ে আপনার 1500 টাকা নিচ্ছি আমরা প্রায়, 1500 টাকা, 200 ml নিলে হয়ে যাবে।
1500 টাকা। এই যে 200 ml, অল্প একটু লিকুইড নেবেন, সম্পূর্ণ বডিতে কভার হবে।
হ্যাঁ হ্যাঁ না না মাথায় ইউজ করতে পারবে এটা।
এটা তো আর মাথায় ইউজ করা যাবে না নাকি?
হেড টু ওয়াশ মানে অল বডিতে আর কি, জেন্টাল ওয়াশ দিতে পারো, সমস্যা হবে না।
এটা তো জেন্টাল ওয়াশ। আচ্ছা, যাই হোক,
1500 টাকা।
আর এটা শ্যাম্পু, এটা মাথায় ইউজ করতে হবে,
এরপর শ্যাম্পু, হ্যাঁ মাথায় ইউজ করার জন্য আর কি, বা এটা বডিতে দিলেও সমস্যা নাই। আর শ্যাম্পুটা মাথায় দিলে, শ্যাম্পু তো আছে 200 ml।
শ্যাম্পু তো আছেই। আচ্ছা, এটা হলো 200 ml। আর এটা কত ml?
এটা হলো 150 ml।
150 ml,
150 ml একটা শ্যাম্পু, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা 1400 টাকা নিচ্ছি, 1400 টাকা।
1400 টাকা। শ্যাম্পুটার প্রাইস 1400 টাকা।
হ্যাঁ এটা ml কম তো একটু, এই জন্য আর কি 1400 টাকা।
ওকে,
এরপর অয়েল, ঠিক আছে, অল টাইম লাগে, এটা অনেক অনেক ভালো মানের আর কি, ঠিক আছে।
বেবিদের ওয়েল তো অল টাইমই লাগে, আর শীতে তো প্রচুর লাগে। হ্যাঁ, বেবিদের oil
Sebamed skin care oil plus dry and nipple area, মানে নিপেল neppy area, মানে সব জায়গায় এটা ইউজ করতে পারে, সব জায়গায় এটা প্রোটেক্ট করবে আর কি।
nappy area,
অনেক ভালো মানের আপনার, যেটা 4-5টা কাজ করে আর কি, ঠিক আছে।
ওকে, ফুল বডিতে ইউজ করতে পারবেন।
এখানে লেখা আছে ফুল বডিতে।
এটা তো মাথাও ইউজ করতে পারবেন নাকি?
এটার প্রায় 1450 টাকা। হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারে, মাথায় ইউজ করতে পারে,
মাথাও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে clinically skin care tested, মানে মেডিকেল পরীক্ষিত একটা প্রোডাক্ট।
tested ওই দেখেন আর কি, লাগে মেডিকেল পরীক্ষিত আর কি।
জার্মানি, এটা বেবিদের রেডি তো জানেনি, জার্মানি প্রোডাক্ট। এই যে 150 ml এর প্রোডাক্ট 1450।
150 ml, এটা 1450 টাকা, 1450 টাকা।
ওকে, তারপর আমরা দেখি বডি লোশন।
এরপর আসে লোশন টাইপ। হ্যাঁ হ্যাঁ লোশনটা, এটা হলো দুটা সাইজের লোশন।
ওকে, লোশন তো অল টাইমই লাগবে, শীতে বেশি লাগে।
এটা হলো আপনার 100 ml এর লোশনটা এটা, ঠিক আছে, 100, এটা বড় সাইজ এখানে আছে।
আচ্ছা, 100 ml, এটা বড় সাইজ হয় না? ও, বড়টা আছে।
হ্যাঁ হ্যাঁ 100, এটা 200 ml।
এটা হলো 100 ml, এটা 200 ml।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হলো গিয়ে 1000 টাকা পড়বে।
ওকে, এটা প্রাইস কত ছোটটা? 1000 টাকা। আর বড়টা
হুম হুম আর এটা বড়টা 200 ml লোশনটা পড়বে হলো আপনার, এটা হলো আর 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা। ওকে, 1750 টাকা। আপনারা মেড ইন জার্মানি, ইন্ডিয়ান কিনা এগুলো একটু দেখে নেবেন, এগুলোর উপরে প্রাইস ডিপেন্ড করে।
দেখে নেবেন। এখানে সবই আপনার মেড ইন জার্মানির প্রোডাক্ট, খালি দুইটা প্রোডাক্ট খালি ইন্ডিয়ান, খালি র্যাশ ক্রিমটা আর লোকের সফট ক্রিম ছোটটা।
এটা মনে হয় ইন্ডিয়ান মেবি, ক্রিমের মতো দেখা যাচ্ছে।
কোনটা? হ্যাঁ সরি, এটা ইন্ডিয়ানটা, এটা আবার দুবাইটার, ঠিক আছে।
দেখে নেবেন আপনারা, প্রাইসে কম্পেয়ার হয় এই যে এসবের কারণে।
হ্যাঁ কম্পেয়ার হয় ইন্ডিয়ান প্লাস দুবাই, আর যার মাঝে সেটা প্রাইসটা বেশি, কিন্তু তো অরিজিনাল প্রোডাক্ট, তার মানে ইন্ডিয়ান দেখেছে 2 নম্বর প্রোডাক্ট সেটা না, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট মার্কেটিংটা করে ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়ান যেগুলো একটু প্রাইস কম, আবার ডাইরেক্ট যেটা জার্মানি এটা প্রাইস বেশি। হ্যাঁ, এগুলো একটু খেয়াল করবেন। অনেকে অনেক জায়গায় জাস্ট এশিয়াতে আর কি মার্কেটিং করে ইন্ডিয়া। হ্যাঁ, তো এগুলো সমস্যা নেই, সবই জার্মানির প্রোডাক্ট। তো ঠিক আছে পিয়ার্স, এছাড়াও আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর 3-4টা করে যদি নেন একসাথে, সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট বা ডেলিভারি চার্জটাও ফ্রি করা যেতে পারে নাকি?
সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
3-4টা যদি একসাথে নেয়।
আচ্ছা, এটা আমি কাস্টমাইজ করে নেবো আর কি, কারণ দামি প্রোডাক্ট তো অনেকে সব একসাথে নেয় না, আর সীমিত প্রাইসে দেওয়া হয়েছে।
ওকে, এত ডিসকাউন্ট করা পসিবল না। ওকে, তো ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।